নমস্কার বলছি আপনি তো একটা সমস্যায় পড়েছেন আপনি আমাদের দেশের জওয়ান যিনি আজকে সমস্যায় পড়েছেন আপনি আমাদেরকে রক্ষা করেন অথচ আজকে আপনি পড়েছেন সমস্যায় আর আমরা দেশের সাধারণ নাগরিক যারা আপনাদের উপর ভরসায় নিশ্চিন্তে রাত্রে ঘুমায় তো আপনি যে সমস্যাটা পড়েছেন সেটা আপনি বলুন কাইন্ডলি স্যার ঘটনাটা হচ্ছে কালকে আমি দুপুর দুটোর সময় ডিউটি ছেড়ে আমি লাইনে এসেছি জাস্ট খাওয়া দাওয়া করে বসেছি আমার মেয়ে ভিডিও কল করে আমার সেরকমকে দিন পাপা আমার মাথা ফেটে গিয়েছে এতটুকু বুঝি ফোনটা পেলাম না আমি আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে তার পরে পরে আমি সিসিটিভি ফুটেজ দেখতে পাই ফোসবাসপুরের কিছু দুষ্কৃতী এসে আমার বাড়িতে আমার মেয়েকে আমার ছেলেকে আমার বউকে বেধড়ক মারামারি করে ওদেরকে ওই জমিতে ফেলে দেয় রাস্তায় যাওয়া কিছু লোক এসে আমার বউকে তুলে নিয়ে গিয়ে গোপন হসপিটালে অ্যাডমিট করে এই বিষয় নিয়ে আমি কান্দি থানার আইসি কে তৎক্ষণাৎ ভিডিও রেকর্ডিং পাঠাই ওখান থেকে কান্দি থানার আইসি প্রথমে ভিডিওটা দেখলেন দেখার পরে তারপরে পুলিশ প্রশাসন পাঠালেন গকন হসপিটালে গকন হসপিটালে ছোট বাবু বসে আছে আমাদের জয়ন্ত মজুমদার জয়ন্তবাবু কি করলেন ওখানে জয়ন্তবাবু পুরো কেসটাকে দাবি দেওয়ার জন্য জয়ন্তবাবু করলকে আপনার আমার ছেলে এবং মেয়েকে আমার ছেলেকে এক চড় মেরিয়ে আমার ছেলেকে গাড়িতে যাচ্ছিল আমার দুটো বোন ছিল ওখানে তারা এসে বললো চলে এলো ওখানে রিঙ্কু ওখানে প্রেজেন্ট রিঙ্কু আমার ছেলেকে ধমকে দিয়েছে সে ভিডিও ফুটেজ আমার কাছে আছে তারপরে আমি আমার ইউনিটে কাশ্মীরে ছিলাম আমি কাশ্মীর থেকে ডাউন হলাম দেরাদুন দেরাদুন থেকে ডাউন হলাম আমি দিল্লি দিল্লি থেকে তারপর আমি এমার্জেন্সি ছুটি পরে আমি এখানে এলাম তো এখন আপনি প্রশাসনের যাদের সাথে কথা বলেছেন আসার পরে তারা আপনাকে কি বললো প্রশাসনের মধ্যে আমি এখন রিসেন্টলি তিনটার সময়তে কান্দি থানার আইসি সাহেবকে দেখা করে এলাম কান্দি থানার আইসি সাহেব আমাকে ভরসা দিলেন যে আমার উপরে ভরসা রাখো আমি এর নিশ্চয় একটা নিশ্চয় এক সুধার করবো আর কি সেই জিনিসটা আমাকে ভরসা দিয়েছেন কিন্তু কান্দি থানার পুলিশ শুধুমাত্র কান্দি থানায় না গোটা পশ্চিম বাংলারই রকম হাল আমাদের মতো সেনা জওয়ানরা কেন সুরক্ষিত থাকবে না আমরা পুরো দেশের বাচ্চাদেরকে রক্ষা করছি আজকে আমার বাচ্চাকে নিয়ে আমাকে হসপিটাল হসপিটালে বেড়াতে হচ্ছে আমার মেয়ের মাথা তো এখানে চোদ্দখানা সেলাই হয়েছে ছেলের হাত ভেঙে দিয়েছে বইয়ের হাত ক্র্যাক হয়ে আছে বউকে তো কালকে আমাকে আবার বহরমপুর কিংবা কলকাতা আমাকে ট্রান্সফার করেছে সেখান থেকে হাতের প্লাস্টারটা জুড়ে নিয়ে আসতে হবে আচ্ছা তো এই মতে পরবর্তী প্রশাসনের উপর আপনার ভরসা রয়েছে প্রশাসনের উপর ভরসা আছে দেশের নাগরিক যদি আমার উপরে ভরসা থাকে আমারও প্রশাসনের উপরে ভরসা আছে তবুও প্রশাসনের কিছু না কিছু ফল্ট আছে পলিটিক্যাল পাওয়ারেরও কিছু না কিছু ফল্ট আছে অনেক ফল্ট আছে আমাদের বাংলাতে যেটাকে সুধার করার অনেকটা দরকার আছে আর যাদের উপর অভিযোগ তাদেরকে আপনি কিরকম নজরে দেখেন স্যার তাদেরকে সঙ্গে তো আমাদের কোন আজ পর্যন্ত কি আর বলবো এর আগে আগে পুরানো এরকম জোর ঝামেলা হয়েছিল কান্দি থানাতে এফআইআরও হয়েছিল কান্দি থানাতে কেসও হয়েছিল ওখানে কি হলো মধ্যেখানে পুরো কেসটাই দেবে গেল মধ্যখানে কেস দেবে গেলো বাইরে বাইরে ঠিক ওরা জামিন নিয়ে এখন ওরাও ঘুরে বেড়াচ্ছে আচ্ছা ধন্যবাদ